নমস্কার বন্ধুরা, আমাদের ডাব্লিউ MAWALI চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের আজকের নিবেদন, আমাকে নগ্ন ছবি পাঠাতে বলতো হৃতিককে নিয়ে আর কি কি বলছেন কঙ্গনা। কঙ্গনা অভিযোগ করেন, হৃতিক নাকি তাকে ভুল প্রেমের ফাঁদে ফেলে মনের খেলা খেলেছেন। এরপর তো ইমেল কাণ্ড। পুরনো প্রেম সবসময় মধুর হয় না, কখনো কখনো রয়ে যায় তিক্ততা। rittik roshan ও কঙ্গনা রানাওয়াতের সম্পর্ক ঠিক তেমনই, যেখানে ভালোবাসা থেকে বেশি জায়গা করে নিয়েছে অভিযোগ, তিক্ততা ও বিবাদ। দু হাজার চোদ্দো সালে স্ত্রী সুজান খানের সঙ্গে বিচ্ছেদের পরে হৃতিকের জীবনে এসেছিলেন কঙ্গনা। শোনা যায় প্যারিসে হৃতিক তাকে প্রেমের প্রস্তাবও দিয়েছিলেন, তবে সব কিছু চলছিল গোপনে। ক্রিস থ্রি ছবিতে একসঙ্গে কাজ করে তারা সুপারহিট হন, কিন্তু ছবির সাফল্য মিলান হতেই সম্পর্কে আসে ফাটল। তারপর শুরু হয় বিতর্ক। কঙ্গনা অভিযোগ করেন, হৃতিক নাকি তাকে ভুল প্রেমের ফাঁদে ফেলে মনের খেলা খেলেছেন। এরপর তো ইমেল কাণ্ড। কঙ্গনার দাবি, হৃতিক তাকে আপত্তিকর ছবি পাঠাতেন ও এমন ছবি চাইতেন। হৃতিক অবশ্য এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে আইনি পদক্ষেপ নেন। দু হাজার পনেরো সালে kongona ranawat এবং হৃত্তিক রোশনের মধ্যে ইমেল বিতর্ক Bollywood এ রীতিমতো ঝড় তুলেছিল। প্রথমে এই বিতর্ক অনেকটা ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন বলেই মনে হয়েছিল, কিন্তু সময়ের সঙ্গে তা আইনি লড়াইয়ের রূপ নেয়। কঙ্গনা প্রকাশ্যে দাবি করেন, হৃতিক নাকি তাকে প্রেমের প্রতিশ্রুতি দিয়ে প্রতারিত করেছিলেন। এমনকি তিনি জানান, হৃতিক তার কাছে ইমেলের মাধ্যমে আপত্তিকর ছবি পাঠাতেন এবং একই ধরনের ছবি চেয়েছিলেন তার কাছ থেকেও। এই অভিযোগ অস্বীকার করে rittik roshan আইনি পথে হাঁটার সিদ্ধান্ত নেন। তার তরফে আইনজীবীরা কঙ্গনার দাবিকে ভিত্তিহীন এবং মিথ্যে বলে দাবি করেন। সেই সময় তাদের মধ্যে একের পর এক নোটিশ, পাল্টা নোটিশ ঘুরতে থাকে। ব্যক্তিগত সম্পর্কের গণ্ডি ছাড়িয়ে এই ঘটনাকে ঘিরে মিডিয়ায় তৈরি হয় প্রবল চর্চা।
তবে হৃত্তিক আইনি সাহায্য নেওয়ার পর কঙ্গনা কিছুটা চাপে পড়লেও তার ঠোঁটকাটা স্বভাবের কোনো পরিবর্তন হয়নি। বরং সময় যত গড়িয়েছে কঙ্গনা তত বেশি করে নিজের অবস্থানকেই জোরালো করেছেন। যে কোনো প্ল্যাটফর্মে হৃত্তিকের প্রসঙ্গ উঠলেই কঙ্গনা সেই প্রসঙ্গে মুখ খোলেন। আবার হৃত্তিকের কোনো ছবি মুক্তি পেলেই কঙ্গনা সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সাক্ষাৎকারে নেগেটিভ পাবলিসিটি করতে ছাড়েন না। Bollywood এর মণিকর্ণিকা কঙ্গনা যেন প্রতিজ্ঞা করেছেন, হাতে না মারলেও হৃত্তিককে ভাতে মারবেন। তার বক্তব্যে বারবার উঠে আসে হৃত্তিক তাকে শুধু ঠকাননি, তার আত্মসম্মানেও আঘাত করেছেন। তাই সুযোগ পেলেই কঙ্গনা তার ক্ষোভ জানাতে ছাড়েন না। সময়ের সঙ্গে বিতর্কের রকম ফের বদলালেও এই দ্বন্দ্বের আঁচ এখনও পুরোপুরি নিভে যায়নি। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এমনই সুন্দর ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে এমনই কোনো সুন্দর একটি ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।